সর্দি কাশির মহা ঔষধি হচ্ছে বাসক পাতা। তো আমি আজ বাসক পাতা তুলতে এসেছি। এখানে বাসক গাছ অনেকগুলো আছে, তো আমি কয়েকটি কচি কচি পাতা তুলে নিচ্ছি। বাসক পাতাগুলো এবারে বাড়িতে গিয়ে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। ধোয়ার পরে একটা পাত্রে পাতাগুলো যাতে ডুবে যায় ততটা পরিমাণ জল দিয়ে সেদ্ধ হতে দিতে হবে। সেদ্ধ আমি ততক্ষণ পর্যন্ত হতে দেব যতক্ষণ সবুজ রঙটা বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করব। সবুজ রঙটা আমার এবারে বেরিয়ে এসে গেছে। এবারে আমি এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে সকালে খালি পেটে এক চামচ করে দুদিন খেলেই একেবারে সর্দি কাশি নির্মূল হয়ে যাবে। আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই।